জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় ভক্ত চরিত্র বা ভক্ত কথা। অনেক দিন আগের কথা, বৃন্দাবনে গোবর্ধনের তটে থাকতেন একজন সিদ্ধ মহাত্মা, নাম ছিলেন তার কৃষ্ণদাস। এই কৃষ্ণদাস এতটাই কৃষ্ণ ভক্ত ছিলেন, তিনি অন্তরের অন্তরস্থল থেকে মনে মনে ভগবানকে যদি কিছু নিবেদন করতেন, সেটা সঙ্গে সঙ্গে ভগবান গ্রহণ করতেন। তিনি এতটাই ভক্ত ছিলেন, ভগবানের প্রতি তার এতটাই প্রখণ্ড বিশ্বাস বা আত্মবিশ্বাস ছিলেন। দেখুন, আমরা যতই ভজন সাধন করি না কেন, আপনারা যতই ভজন সাধন করুন না কেন, বিশ্বাস আর ভক্তি এই দুটো জিনিস যদি আপনার দৃঢ়তা না হয়, শক্ত না হয়, মজবুত না হয়, তাহলে কিন্তু ভগবানের দর্শন বা ভগবানের দেখা বা ভগবানের স্পর্শ আমরা কোনোদিনও অনুভব করতে পারবো না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর। তর্ক করে কিছু হবে না, শুধু বিশ্বাস আর ভক্তি। এই ভক্তির সঙ্গে যিনি গুরু বাক্য অক্ষরে অক্ষরে পালন করেছেন, এই ভক্তির সঙ্গে যিনি গুরু বাক্যকে আগলে রেখেছেন, একমাত্র তার পক্ষেই সম্ভব, না হলে কিন্তু খুব বিরল হয়ে যাবে। যাই হোক, কৃষ্ণদাস তার জীবন কাহিনী আমরা জানব, সেই ভক্ত চরিত্রর কথা আমরা শুনব। তিনি শ্রীনাথজির ভক্ত ছিলেন, তিনি গোবর্ধনের শ্রীনাথজির ভক্ত ছিলেন। তিনি একদিন দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন। বৃন্দাবন থেকে দিল্লি পায়ে হেঁটে গেলে প্রায় পাঁচ দিন লাগে। তিনি যখন দিল্লিতে পৌঁছালেন, দিল্লিতে পৌঁছে প্রচণ্ড ক্ষুধায় তার পেট চৌচির করছিল। তিনরা তো মহাত্মা, ভগবানকে প্রসাদ না দিয়ে তিনরা প্রসাদ পান না। তিনি একটা দোকানে, একটা মিষ্টির দোকানে বসে ভগবানের উদ্দেশ্যে ভগবানকে স্মরণ করে, শ্রীনাথজিকে স্মরণ করে কিছু প্রসাদ পেলেন। প্রসাদ পাওয়ার পরে সেই দোকানে, যে দোকান থেকে প্রসাদ পেলেন, সেই দোকানে সুন্দর সুন্দর জিলেপি ভাজা ছিল। জিলেপি দেখে মনে মনে ভাবল, এই জিলেপিগুলো যদি আমার শ্রীনাথজি পেত তাহলে যে কত আনন্দ হতো। তিনি মনে মনে শ্রীনাথজির উদ্দেশ্যে জিলেপিগুলো উৎসর্গ করলেন। সঙ্গে সঙ্গে ওই দোকান থেকে সমস্ত জিলেপির থালা সমস্ত উধাও হয়ে গেলেন।
দোকানদার দেখলেন বিরল ঘটনা, এইমাত্র দেখলাম জিলেপি, সেই থালা সমেত জিলেপি কোথায় গেল? একটা আশ্চর্য বিষয়, অলৌকিক ঘটনাও বটে। সাধারণত যদি আপনাদের সামনে এরকম কোনো ঘটনা ঘটে, আপনারাও ভাববেন যে এটা কি হচ্ছে। সাধারণভাবে যখন এরকম কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটবে, তখন আপনারা উপলব্ধি করে বলবেন যে সত্যি তো তাই, এরকম ঘটনা ঘটার কারণ কি? তখন দোকানদার খোঁজাখুঁজি শুরু করেছেন, জিলেপি গেল কোথায়, জিলেপির থালা গেল কোথায়, চারিদিক খোঁজাখুঁজি শুরু করেছে। দোকানের যারা কর্মকর্তারা ছিলেন প্রত্যেকেই খোঁজাখুঁজি শুরু করেছেন। এর মধ্যে ওই মহাত্মা কৃষ্ণদাস তিনি বলছেন, ভাই তোমরা কি খোঁজাখুঁজি করছো? তখন বলছে, আপনি তো দেখলেন এই মাত্র আমাদের এখানে অনেক জিলেপি ছিল, কিন্তু এখন জিলেপির থালাও নেই, দুই এক পিস জিলেপিও এখানে পড়ে নেই, কোথায় গেল? তখন তিনি বললেন, মহাত্মা বললেন, কৃষ্ণদাস বললেন যে তোমাদের জিলেপি কোথায় জানো? বৃন্দাবনে গোবর্ধনের তটে শ্রীনাথজির মন্দিরে। সেখানে শ্রীনাথজি অতি আনন্দে সেগুলো সেবা করেছেন। আনন্দে আমারও নৃত্য করতে ইচ্ছে করছে। এই কথা শুনে দোকানদার অবাক হয়ে গেলেন। দোকানদারও ভক্ত ছিলেন। সাধুর মুখের বাক্য, এই কথা যখন বললেন, বিশ্বাস হচ্ছে আবার অবিশ্বাসও হচ্ছে। তখন মনে মনে ভাবলেন, সাধু বাক্য অবিশ্বাস করার কোনো যুক্তি নেই। তখন তিনি বিশ্বাস করলেন, কিন্তু তার মনে একটু খুঁত ছিল। তিনি বলছিলেন যে এটা কি সত্যি হতে পারে? তখন বলছেন, না হওয়ার কি আছে, অনন্ত ব্রহ্মাণ্ড যার ইশারায় চলে, তিনি আপনার দোকানে জিলেপি খেয়েছেন, এ তো আপনারও পরম ভাগ্য, এ তো আপনারও চরম সৌভাগ্য। এই কথা শুনে দোকানদার মনে মনে ভাবলেন, আমি এখান থেকে যাব বৃন্দাবনে, বিষয়টা একটু যাচাই করব। তার মধ্যেও বিশ্বাস ছিল, কিন্তু যাচাই করার জন্য তিনি সেখান থেকে আরো কিছু লোকজন নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন। পায়ে হেঁটে যদিও চার পাঁচ দিন বৃন্দাবন লাগে আসতে, তবুও তারা কষ্ট করে এলেন বিষয়টা জানার জন্য। চার দিনের মাথায় পাঁচ দিনের পর তারা বৃন্দাবনে পৌঁছালো। বৃন্দাবনে এসে গোবর্ধনের তটে দেখে শ্রীনাথজির মন্দির। তখন শ্রীনাথজির মন্দিরে গিয়ে দেখেন প্রধান পুরোহিত পুজো দিচ্ছেন। তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ এই ঘটনা। সঙ্গে সঙ্গেই সেই জিলেপির থালা সমেত দেখতে পেল সেই দোকানদার।
কয়েক পিস জিলেপিও সেখানে রয়েছে। তখন পূজারীকে জিজ্ঞাসা করলেন, এই জিলেপির থালা কোথা থেকে এসেছে? তখন পূজারী বললেন, আজ থেকে পাঁচ দিন আগে এই জিলেপি শ্রীনাথজির ভোগ লাগানো হয়েছিল, কয়েক পিস এখনো পড়ে রয়েছে, তোমরা প্রসাদ পেলে পাও। তখন তো দোকানদার অবাক হয়ে গেলেন যে আমার হাতের তৈরি জিলেপি স্বয়ং শ্রীনাথজি পেয়েছেন, স্বয়ং কৃষ্ণ, স্বয়ং গোবিন্দ পেয়েছেন, এ তো আমার সৌভাগ্য। তিনি সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসলেন। বাড়ি এসে তার দোকানে এসে বিভিন্ন রকমের মিষ্টান্ন তিনি তৈরি করলেন নিজে হাতে। মিষ্টান্ন তৈরি করে সেই মিষ্টান্ন নিয়ে গোবর্ধনে গিরিরাজের তটে এলেন, সমস্ত মিষ্টি দিয়ে শ্রীনাথজির ভোগ লাগালেন। মনে মনে খুব আনন্দ পেলেন, সত্যি আমার মতো অধমের দোকানের মিষ্টি শ্রীনাথজি সেবা করেছেন, আমি সত্যি সত্যি ভাগ্যবান। কৃষ্ণদাস তখন আনন্দে নৃত্য করছেন, আনন্দে হাসছেন, আর ওই ভক্তকে জড়িয়ে ধরে কাঁদছেন। যদি ভক্তের মতো ভক্ত হওয়া যায়, তার হাতের প্রসাদ সত্যি গোবিন্দ ভোজন করেন, এটা তার সাক্ষাৎ প্রমাণ। এটা কিন্তু কোনো মিথ্যে ভাষণ নয়, এটা সাক্ষাৎ প্রমাণ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে, জয় গুরুদেব।